হ্যালো বন্ধুরা, আজ প্রোটিন সমৃদ্ধ একটা রেসিপি নিয়ে চলে এলাম, যেটা আমি তৈরি করেছি বিভিন্ন ধরনের সবজি, সয়াবিন এবং ডালিয়া দিয়ে। ছোট থেকে বড় সবাই এটা ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে খেতে পারো। আবার বয়স্করা তাদেরকেও কিন্তু এভাবে তোমরা খাওয়াতে পারো। দেখো, হাফ কাপ আমি ওটস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি সবজির মধ্যে নিয়েছি আলু এবং শিম, নিয়েছি সয়াবিন, সয়াবিন আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর নিয়েছি কিছু পালং, পালং শাক আমি ধুয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। দেখো, আমি আজ কিন্তু প্রেশার কুকারে খুব নর্মালভাবে করব, কোনো রকম মশলা ছাড়া। প্রেশার কুকারে one table spoon refine oil দিয়ে দিয়েছি, সানফ্লাওয়ার অয়েল। তারপর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে আলু আর শিম আমি যেটা কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আলু এবং শিম দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা খুবই হেলদি একটা রেসিপি, বাড়ির সবাই এটা খেতে পারে। অনেক সময় আমাদের নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। অনেক সময় আমাদের শরীর খারাপ হলে, অনেক সময় গ্যাস অ্যাসিডের প্রবলেম হলে বা অন্য যে কোনো রকমের, মানে অনেক সময় তো আমাদের শরীর খারাপ হয়, তখন কিন্তু এই রেসিপিটি তোমরা করে খেতে পারো বা বাড়ির অন্যান্যদের খাওয়াতে পারো।
কি বললি?
আবার নর্মালি তোমরা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ যে কোনো সময় এটা খেতে পারো। খুবই হেলদি একটা রেসিপি।
হ্যাঁ।
দেখো, আমি এরপর সয়াবিন দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে সয়াবিনটা কিন্তু আমি দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম আগেই। আর এই যে ধুয়ে রাখা হাফ কাপ ডালিয়া এর মধ্যে দিয়ে দিলাম। বিভিন্ন ধরনের সবজি তোমরা ইউজ করতে পারো, ফুলকপি, বাঁধাকপি বা অন্যান্য যে কোনো ধরনের সবজি তোমরা ইউজ করতে পারো, কিন্তু আমি আজ ফুলকপি, বাঁধাকপি এইসব ইউজ করলাম না ইচ্ছে করেই। দেখো, আমার আমি কেটে রেখেছিলাম যে পালং শাক, সেটা দিয়ে দিলাম। সেগুলো দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আর দুটো লঙ্কা দিয়ে দিলাম বাচ্চাদের জন্য, একদম ছোট বাচ্চাদের জন্য যদি তোমরা এটা তৈরি করো তাহলে লঙ্কাটা স্কিপ করতে পারো। আর তোমরা তোমাদের পছন্দ মতো, মানে স্বাদ মতো ঝালটা দিয়ে নেবে। দেখো বন্ধুরা, আমি সমস্ত সবজি, সয়াবিন, ডালিয়ার সাথে ভালো করে ভেজে নিয়ে নিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। হাফ কাপ ডালিয়া নিয়েছি আমি এর জন্য। যেহেতু আমি এটা পাতলা করব তাই এর মধ্যে মোটামুটি দেড় কাপের কিন্তু বেশি, পৌনে দু কাপ মতো জল এর মধ্যে দিয়ে দেখো প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি পাঁচখানা সিটি দিয়ে নিচ্ছি। দেখো সিটি পাঁচখানা হয়ে যাওয়ার পর আমি জাস্ট কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ পর আমি খুলে নিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি। দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। প্রেশার কুকারে করাতে একটু মানে আলোটা ঠিক মতো পড়ছে না, ছায়া পড়ছে। বন্ধুরা তোমরা একটু মানিয়ে নিও। একটা বাটিতে আমি তুলে তোমাদের সার্ভ করে খুব ভালো করে দেখাচ্ছি। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে, এটা দেখতেও সুন্দর হয়েছে। আর এটা নামানোর সাথে সাথে আমি যেহেতু মানে একটু পাতলা মনে হচ্ছে, আমি কিন্তু আজ পাতলাই করেছি। তোমরা যদি একটু ঘন করতে চাও তাহলে কিন্তু জলের পরিমাণটা আর একটু কম দেবে আর কি। দেখো দারুণ হেলদি আর টেস্টি একটা রেসিপি, বাড়ির সকলে পছন্দ করবে। আমরা কিন্তু বন্ধুরা এই যে হাফ কাপ ডালিয়া দিয়ে তৈরি করে আমরা আমাদের ফ্যামিলির তিনজন, আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে, তিনজনেরই কিন্তু এটা হয়ে গিয়েছিল। দেখো তোমরাও বন্ধুরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই হেলদি একটা রেসিপি। আর যাদের
ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু আলুটা স্কিপ করে যেতে পারো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।